আসসালামু আলাইকুম এভরিওয়ান। দু হাজার চব্বিশে সকল সাম্প্রতিকের উপর যেই সিরিজ পর্বটা আমরা শুরু করেছিলাম, আজকে থাকছে তার দ্বিতীয় পর্ব। সো চলুন শুরু করি। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? অনুরা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম অনুরা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম হরিণী অমরসুরিয়া। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হরিণী অমরসুরিয়া। দ্বাদশ জাতীয় সংসদের মোট অধিবেশন হয় তিনটি। দ্বাদশ জাতীয় সংসদের মোট অধিবেশন হয়েছে কয়টি? তিনটি। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতির নাম ফিলমেন ফিলেমন ইয়াং। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতির নাম হচ্ছে ফিলেমন ইয়াং। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রীর নাম পেতংতান সিনাওয়াত্রা। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রীর নাম পেতংতান সিনাওয়াত্রা। ন্যাটোর চোদ্দতম মহাসচিব মার্ক রুট কোন দেশের নাগরিক? মার্ক রুট হচ্ছে নেদারল্যান্ডসের নাগরিক। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কিয়ার স্টারমার। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম মাসুদ পেজেশকিয়ান। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে মাসুদ পেজেশকিয়ান। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষীয় বৈঠক করেন চোদ্দই সেপ্টেম্বর। জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষীয় বৈঠক করেন হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর। জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ইশিবা শিগেরু। জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম ইশিবা শিগেরু। জাতীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশের মোট বাজেটের আকার ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। জাতীয় বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ এর আকার ছিল হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী জিডিপি এর প্রবৃদ্ধির হার হচ্ছে ছয় পয়েন্ট সাত পাঁচ শতাংশ। জিডিপির প্রবৃদ্ধির হার ছয় পয়েন্ট সাত পাঁচ শতাংশ। বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী মুদ্রাস্ফীতি হারের লক্ষ্যমাত্রা হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ শতাংশ। বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী মুদ্রাস্ফীতি হারের লক্ষ্যমাত্রা ছয় পয়েন্ট পাঁচ শতাংশ। জাতীয় বাজেট অনুসারে সাধারণ ব্যক্তির করমুক্ত আয়সীমা কত? করমুক্ত আয়সীমা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জাতীয় বাজেট অনুসারে সাধারণ ব্যক্তির করমুক্ত আয়সীমা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে Bangladesh এর জনসংখ্যা বৃদ্ধির হার এক পয়েন্ট তিন তিন পার্সেন্ট। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী Bangladesh এর জনসংখ্যার ঘনত্ব কত? জনসংখ্যার ঘনত্ব এগারোশো একাত্তর জন। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে Bangladesh এর জনসংখ্যার ঘনত্ব হচ্ছে এগারোশো একাত্তর জন। অর্থনৈতিক সমীক্ষা অনুসারে নারী ও পুরুষের অনুপাত হচ্ছে একশো অনুপাত ছিয়ানব্বই পয়েন্ট তিন।
Bangladesh এ সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। Bangladesh সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী Bangladesh এর মোট জনসংখ্যা হচ্ছে ষোলো পয়েন্ট নয় আট কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন বিভাগে? বরিশাল বিভাগে। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম হচ্ছে বরিশাল বিভাগে। Bangladesh এর প্রথম বাজেট উত্থাপনকারী ব্যক্তি হচ্ছেন তাজউদ্দিন আহমেদ। Bangladesh এর প্রথম বাজেট উত্থাপনকারী ব্যক্তি হচ্ছে তাজউদ্দিন আহমেদ। জাতীয় বাজেটে দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দকৃত খাত হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি। প্রথমটি হচ্ছে জনপ্রশাসন খাত এবং দ্বিতীয়টি হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি খাত। Bangladesh এর বাজেটের ঘাটতি ধরন কেমন? এটা হবে হচ্ছে Bangladesh এর বাজেট কোন ধরনের? এটা হচ্ছে ঘাটতি। Bangladesh এর বাজেটের ধরন হচ্ছে ঘাটতি বাজেট। Bangladesh এর সরকার সর্বোচ্চ আয় করে কোন খাত থেকে? মূল্য সংযোজন কর বা ভ্যাট থেকে। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম কোন জেলায়? সবচেয়ে কম হচ্ছে রাঙামাটি জেলায়। জিডিপি এর সামরিক সাময়িক হিসাব দুই হাজার তেইশ চব্বিশ অনুসারে মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? দুই হাজার ছয়শো পঁচাত্তর মার্কিন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অনুসারে মাথাপিছু জিডিপি হচ্ছে দুই হাজার ছয়শো পঁচাত্তর মার্কিন ডলার। জিডিপি এর সবচেয়ে বেশি অবদান কোন খাতে? সেবা খাতে। পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় কোন দেশ? ইসরায়েল। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে সাক্ষরতার হার কত? সাতাত্তর পয়েন্ট নয় পার্সেন্ট। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে সাক্ষরতার হার হচ্ছে সাতাত্তর পয়েন্ট নয় পার্সেন্ট। পেট্রোলিয়াম উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। পেট্রোলিয়াম উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। লিঙ্গ সমতা সূচকে দক্ষিণ এশিয়ায় Bangladesh এর অবস্থান হচ্ছে প্রথম। লিঙ্গ সমতা সূচকে দক্ষিণ এশিয়ায় Bangladesh এর অবস্থান হচ্ছে প্রথম। ইউরোপের বাজারে বর্তমানে তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে Bangladesh. গজলডোবা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এটি হচ্ছে তিস্তা নদীর উপর অবস্থিত। গজলডোবা বাঁধ তিস্তা নদীর উপর অবস্থিত। টিপাইমুখ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? বরাক। টিপাইমুখ টিপাইমুখ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? বরাক নদীর উপর অবস্থিত। সর্বশেষ এভারেস্ট বিজয়ী বাংলাদেশি হচ্ছেন বাবর আলী। সামরিক সূচক দুই হাজার চব্বিশ এ Bangladesh এর অবস্থান কততম? সামরিক সূচকে Bangladesh এর অবস্থান হচ্ছে সাঁইত্রিশতম। বিশ্ব সুখ সূচক দুই হাজার চব্বিশে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে ফিনল্যান্ড। বিশ্ব সুখ সূচক দুই হাজার চব্বিশে শীর্ষ দেশ হচ্ছে ফিনল্যান্ড। আইনের শাসন সূচক দুই হাজার তেইশে শীর্ষ দেশ হচ্ছে ডেনমার্ক। অর্থনৈতিক স্বাধীনতা সূচক দুই হাজার চব্বিশে Bangladesh এর অবস্থান হচ্ছে একশো ষোলোতম। অর্থনৈতিক স্বাধীনতা সূচক দুই হাজার চব্বিশে Bangladesh এর অবস্থান একশো ষোলোতম। তুলা উৎপাদনে Bangladesh এর শীর্ষ জেলা ঝিনাইদহ। তুলা উৎপাদনে Bangladesh এর শীর্ষ জেলা হচ্ছে ঝিনাইদহ। খেলাধুলা থেকে দেখব, অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন দেশ হচ্ছে Bangladesh. দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ ফুটবলের আয়োজক হবে সৌদি আরব। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশে অংশগ্রহণকারী দল দুশো ছয়টি। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে অংশগ্রহণকারী দল ছিল দুশো ছয়টি। তেরোতম বিশ্বকাপ ক্রিকেটে অস্ট্রেলিয়া কতবারের মতো চ্যাম্পিয়ন হয়? অস্ট্রেলিয়া ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হয়। বিশতম এশিয়ান গেমস দুই হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে নাগোয়া, জাপান। বিশতম এশিয়ান গেমস দুই হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? নাগোয়া, জাপান। দুই হাজার একত্রিশ সালে পনেরোতম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ Bangladesh. দুই হাজার একত্রিশ সালে পনেরোতম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ হচ্ছে হবে Bangladesh. দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন পঁচিশতম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে মিলান ও কার্টিনা, ইতালি। দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন পঁচিশতম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে হচ্ছে মিলান ও কার্টিনাতে, যেটা হচ্ছে ইতালিতে অবস্থিত। টেনিসে ইউএস ওপেন দু হাজার চব্বিশে পুরুষ এককে চ্যাম্পিয়ন হয়েছে ইয়ানিক সিনার। ইউএস ওপেন দু হাজার চব্বিশে পুরুষ এককে চ্যাম্পিয়ন ইয়ানিক সিনার। সম্প্রতি Bangladesh এর ক্রিকেট দল কোন দেশের বিরুদ্ধে প্রথমবারের মতো টেস্টে জয়লাভ করে? পাকিস্তান। সম্প্রতি Bangladesh ক্রিকেট দল পাকিস্তানের বিরুদ্ধে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়লাভ করে। দু হাজার চব্বিশ সালে নারী নবম নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজক দেশ হচ্ছে Bangladesh. প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে সর্বোচ্চ পদকজয়ী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। দু হাজার চব্বিশ সালে ছিয়ানব্বইতম অস্কার প্রাপ্ত চলচ্চিত্র কোনটি? ওপেনহেইমার। দু হাজার চব্বিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে স্বাধীনতা পুরস্কার লাভ করেন ডক্টর মোবারক আহমদ খান। দু হাজার চব্বিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে স্বাধীনতা পুরস্কার লাভ করেন ডক্টর মোবারক আহমদ খান। দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? দশজন ব্যক্তি। দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন দশজন ব্যক্তি। দুই হাজার চব্বিশ সালে একুশে পদক লাভ করেন একুশ জন ব্যক্তি। দুই হাজার চব্বিশ সালে একুশে পদক লাভ করেন একুশ জন ব্যক্তি। ভাষা ও সাহিত্য সাহিত্যে অবদানের জন্য একুশে পদক দুই হাজার চব্বিশ লাভ করেন কে? লুৎফর রহমান লিটন। ভাষা ও সাহিত্য অবদানের জন্য একুশে পদক দুই হাজার চব্বিশ লাভ করেন লুৎফর রহমান লিটন। Bangladesh এর সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম হচ্ছে স্বাধীনতা পুরস্কার। একুশে পদক চালু হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। একুশে পদক চালু হয় উনিশশো ছিয়াত্তর সালে। একুশ আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশ ডাব্লিউটিও এর একশো পঁয়ষট্টিতম সদস্য পদ লাভ করে? কমোরোস।
জি টোয়েন্টি এর একুশতম সর্বশেষ দেশ হচ্ছে, সর্বশেষ দেশ নয়, সর্বশেষ সদস্য হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। জি টোয়েন্টি এর একুশতম সর্বশেষ সদস্য হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। একত্রিশতম অ্যাপেক এর সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয় পেরুতে। একত্রিশতম অ্যাপেক এর সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয় পেরু। পনেরোতম ওআইসি এর সম্মেলন অনুষ্ঠিত হয় চার থেকে পাঁচ মে দুই হাজার চব্বিশ। দুই হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি এর বিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা। দুই হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি এর বিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকাতে। দুই হাজার পঁচিশ সালে জি সেভেনের একান্নতম সম্মেলন অনুষ্ঠিত হবে আলবার্টা, কানাডা। দুই হাজার পঁচিশ সালে জি সেভেনের একান্নতম সম্মেলন অনুষ্ঠিত হবে আলবার্টা, কানাডা। দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের কততম সাধারণ পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হয়? উনআশিতম। ষোলো থেকে বিশ সেপ্টেম্বর আইএইএ দুই হাজার চব্বিশ আটষট্টিতম সাধারণ সভা অনুষ্ঠিত হয় হবে অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়াতে। ষোলো থেকে বিশ সেপ্টেম্বর আইএইএ এর দুই হাজার চব্বিশের আটষট্টিতম সাধারণ সভা অনুষ্ঠিত হবে হয় ভিয়েনা, অস্ট্রিয়ায়। একত্রিশতম অ্যাপেক সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? দশ থেকে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ ব্রিক্স এর এক ষোলোতম সম্মেলন অনুষ্ঠিত হয় কাজান, রাশিয়া। বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কোন দেশ পিসিএ এর একশো চব্বিশতম সদস্যপদ লাভ করে? পূর্ব Timor. One city two town বলা হয় যে প্রকল্পকে? বঙ্গবন্ধু টানেলকে বলা হয়। Bangladesh এর একমাত্র এলিফ্যান্ট এলিফ্যান্ট Bangladesh এর একমাত্র এলিফ্যান্ট ওভারপাস নির্মিত হয় লোহাগড়া, যেটা হচ্ছে চট্টগ্রামে। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে মেট্রো রেল চালু করে Bangladesh? তৃতীয় দেশ হিসেবে মেট্রো রেল চালু করে Bangladesh. Bangladesh পরমাণু ক্লাবের এলিট সদস্য হয় কততম দেশ হিসেবে? তেত্রিশতম দেশ হিসেবে। Bangladesh ই পাসপোর্ট চালুকারী দেশ হিসেবে কততম? একশো উনিশতম। Bangladesh ই পাসপোর্ট চালুকারী দেশ হিসেবে একশো উনিশতম। আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ উদ্বোধনকৃত দক্ষিণ এশিয়ার প্রথম টানেল খ্যাত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দৈর্ঘ্য হচ্ছে তিন পয়েন্ট তিন দুই কিলোমিটার। মেট্রো রেল চালুকারী দেশ হিসেবে Bangladesh এর অবস্থান হচ্ছে ষাটতম। মেট্রো রেল চালুকারী দেশ হিসেবে Bangladesh এর অবস্থান হচ্ছে ষাটতম। পদ্মা সেতুর ভূমিকম্প সহনীয় মাত্রা হচ্ছে নয়। বিশ্বের প্রথম পাতাল রেল চালু হয় লন্ডন, যুক্তরাজ্যে।
বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একুশ বাস্তবায়নে সহযোগিতা করছে হচ্ছে নেদারল্যান্ডস। বর্তমানে পল্লী উন্নয়ন কেন্দ্র রয়েছে চারটি। বর্তমানে পল্লী উন্নয়ন কেন্দ্র রয়েছে চারটি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ডিজাইনার হচ্ছে রোহানি বাহারিন। রোহানি বাহারিন। কক্সবাজার আইকনিক রেল স্টেশনের স্থপতি হচ্ছে মোহাম্মদ ফয়েজুল্লাহ। কক্সবাজার আইকনিক রেল স্টেশনের স্থপতি কে? মোহাম্মদ ফয়েজুল্লাহ। কক্সবাজারের মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে কোন দেশের সমুদ্র বন্দরের আদলে? জাপানের সমুদ্র বন্দরের আদলে। দেশের প্রথম চোদ্দ লেনের সড়ক হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে। দেশের প্রথম চোদ্দ লেনের সড়ক হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে। আজকে এ পর্যন্তই, দেখা হবে তৃতীয় অর্থাৎ শেষ পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।